আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে আমরা যারা প্রবাসীরা ভোট দিতে চাই, আমাদের যদি অরিজিনাল এনআইডি কার্ড হাতে না থাকে, শুধুমাত্র ফটোকপি দিয়ে কি আমরা ভোট দিতে পারবো? অর আমাদের যাদের পাসপোর্টগুলো কোম্পানির কাছে জমা আছে, এই যেমন ধরেন সৌদি আরব, দুবাই, কাতার সহ অনেক দেশেই কোম্পানির কাছে পাসপোর্টগুলো জমা থাকে, তাহলে কেমন করে আমরা রেজিস্ট্রেশন করব উইদাউট পাসপোর্ট? আমাদের কোনো কি খরচ বহন করতে হবে, নাকি সরকার অলরেডি আমাদের হয়ে খরচ দিয়ে দিয়েছে? সেগুলো আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। এই পোস্টাল ভোট বিডি অ্যাপ এটা কি আসলেই একটা কঠিন প্রসেস, নাকি সেটা আমাদের ভুল ধারণা? আজকের ভিডিওতে আমরা সেগুলোও ক্লিয়ার করার চেষ্টা করব। এমন কোন ভুল করলে আমাদের এনআইডি কার্ড ব্লক করে দিবে নির্বাচন কমিশন, সেগুলো আমরা জানার চেষ্টা করব আজকের ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি আমরা শুরু করি। যেহেতু আমরা প্রবাসে অনেকের কাছে এনআইডির অরিজিনাল কপি থাকে না, তাই নির্বাচন কমিশন বলেছে আপনার কাছে যদি ফটোকপিও থাকে তাহলেও চলবে। তার মানে এনআইডির ফটোকপি দিয়েও আমরা এই পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারবো। এটা দিয়ে আশা করি আর কারো কোনো সন্দেহ থাকবে না। তারপর যাদের পাসপোর্টগুলো কোম্পানির কাছে জমা আছে, অথবা ধরেন কোনো কারণে আপনার পাসপোর্টটা আপনার হাতে এখন নাই, তারপরেও হবে, কারণ এই পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে আপনার পাসপোর্টকে সরাসরি দেখানো লাগবে না। তাই আপনাকে শুধুমাত্র পাসপোর্টের যদি ছবি বা ইনফরমেশনগুলো আপনার মোবাইলে ছবি তোলা থাকে অথবা যদি ফটোকপি থাকে তাহলেই যথেষ্ট। আপনার এই অ্যাপের মাধ্যমে আপনি যখন এটা রেজিস্ট্রেশন করবেন। ভোট দেওয়ার পরে আমরা যখন এই খামটা পোস্ট অফিসে জমা দিতে যাব, তখন কি আপনাকে কোনো টাকা দিতে হবে নাকি? এই ব্যাপারে অনেকের প্রশ্ন থাকে। আসলে হচ্ছে আপনাকে কোনো টাকাই দিতে হবে না, এমনকি খামের মধ্যে আপনাকে কোনো ঠিকানাও লিখতে হবে না। জাস্ট আপনার যে ব্যালট পেপার সেটাকে ভাঁজ করে খামের ভিতরে ভরে আপনি পোস্ট অফিসে যেয়ে দিয়ে আসবেন, that's it. সরকারই আপনার হয়ে টাকা অলরেডি দিয়ে দিয়েছে অথবা পরে দিবে, কোম্পানির সাথে তাদের চুক্তি আছে, আপনাকে সেটা নিয়ে কোনো চিন্তা ভাবনা করতে হবে না। আরও একটা জিনিস যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে নির্বাচন কমিশন বলেছে আপনি যদি ভুল করেন আপনার কিন্তু এনআইডি জাতীয় পরিচয়পত্র একদম ব্লক করে দিবে। সে ভুলটা কি জানেন? ধরেন আপনি ভোট দিলেন, ভোটে আপনার কাছে পোস্টাল ভোট বিডি ব্যালট পেপারটা আসলো, আপনি ভোট দিলেন, ছবি তুললেন যে আমি এনসিপিকে ভোট দিলাম শাপলা কলি মার্কা, অথবা ধানের শীষ মার্কায় ভোট দিলাম, অথবা আমি হাত পাখায় ভোট দিলাম, অথবা আমি দাঁড়িপাল্লায় ভোট দিলাম। সেটা ছবি তুললেন, তুলে আপনি সোশ্যাল মিডিয়ায় জানান দিলেন, ফেসবুকে হয়তো বা আপলোড দিলেন, ইনস্টাগ্রামে হয়তো বা আপলোড দিলেন, ইউটিউবে হয়তো বা ভিডিও বানিয়ে দিয়েছেন যে আপনি কাকে ভোট দিলেন, হ্যাঁ, তারপর সেটা ভাঁজ করে পাঠালেন। এটা যদি নির্বাচন কমিশন প্রমাণ করতে পারে আপনি এই কাজ করেছেন তদন্ত সাপেক্ষে, আপনার জাতীয় পরিচয়পত্র ব্লক করে দিবে তারা। মানে তারা আপনাকে এটা নিরুৎসাহিত করছে এবং এটাকে বলছে তারা একটা ক্রাইমের মতো। কেন ক্রাইম? কারণ আপনি এটা কিন্তু একটা তথ্য কিন্তু গোপনীয়তা রক্ষা করার মতো জিনিস, আপনি কিন্তু সেটা লঙ্ঘন করবেন। সো এই কাজটা করা যাবে না। আমরা অবশ্যই যখন ভোট দিব আমরা কোনো ছবি তুলব না, আমরা সেগুলো ফেসবুকে আপলোড দিয়ে জানান দিব না আমি তমুককে ভোট দিয়েছি। আপনি হয়তোবা এটা বলতে পারেন আমি তাকে ভোট দিয়েছি, কিন্তু আপনার ছবি তোলার রাইট নেই। বুঝতে পেরেছেন? আপনি ব্যালট পেপারে ছবি তুলবেন না, এটা হচ্ছে কথা। যদি তোলেন আপনার জাতীয় পরিচয়পত্র ব্লক করে দিবে। এখন জাতীয় পরিচয়পত্র ব্লক করে দিলে কি প্রবলেম হবে জানেন? আপনি পরবর্তীতে যদি যখন কখনো পাসপোর্ট করতে যাবেন, কখন আপনি কোনো একটা দালিলিক কাজ করতে যাবেন, আপনার এই জাতীয় পরিচয়পত্র নিয়ে যখন চেক করবে দেখবে আপনার জাতীয় পরিচয়পত্র ব্লক, আপনি কিন্তু ওই কাজগুলো করতে পারবেন না। সো সাবধান থাকবেন এই ব্যাপারে। আমরা অনেকেই অ্যাপটি ডাউনলোড করার পর যখন রেজিস্ট্রেশন করার চেষ্টা করি দেখছি যে আমরা পারছি না সেখানে। সো এইটা পারছেন না কারণ হচ্ছে আপনাকে প্রথমেই যেটা এনশিওর করতে হবে যে আপনি যে রিজিয়নে আছেন সেটার একটা নির্দিষ্ট টাইম আছে। ধরেন যারা কানাডা, ইউএসএ, অস্ট্রেলিয়া অথবা নিউজিল্যান্ড আছে তাদের জন্য হচ্ছে 24 নভেম্বর থেকে 28 নভেম্বর এর ভিতরে এরা করতে হবে। এরা যদি চায় এর আগে করতে পারবে না, অথবা 28 নভেম্বরের পরেও পারবে না। আবার আমরা যারা ইউরোপে আছি, যেমন জার্মানি হতে পারে, ইউকে হতে পারে, ইতালি হতে পারে, Netherland, Denmark, Finland, Sweden, Switzerland, এই দেশগুলোর জন্য হচ্ছে 29 নভেম্বর থেকে 3 ডিসেম্বর এর ভিতরেই করতে হবে। আপনি যদি 29 নভেম্বরের আগে চেষ্টা করেন আপনি পারবেন না, আবার যদি 3 ডিসেম্বরের পরে চেষ্টা করেন আপনি পারবেন না। সৌদি আরবের জন্য যারা শুধুমাত্র সৌদি আরবে আছেন তাদের জন্য হচ্ছে 4 ডিসেম্বর থেকে 8 ডিসেম্বর। আপনি চাইলে এর আগেও পারবেন না, আবার 8 ডিসেম্বরের পরেও পারবেন না। আবার যারা হচ্ছে মিডল ইস্টের অন্য কান্ট্রিগুলো আছে, যেমন কাতার হতে পারে, দুবাই হতে পারে, ওমান হতে পারে, তাদের জন্য হচ্ছে 14 ডিসেম্বর থেকে 18 ডিসেম্বর এর ভিতরে আপনাকে করতে হবে। আপনি চাইলে এর আগে পারবেন না। সো প্রথমে আপনার যে কাজ, আপনি যদি দেখেন অ্যাপটি ডাউনলোড করার পরে কাজ করছে না, আপনি দেখে নিন আপনি যেই দেশে আছেন সেই দেশের জন্য কত তারিখ থেকে কত তারিখের ভিতরে রেজিস্ট্রেশন করতে হবে। আবার আমরা যখন রেজিস্ট্রেশন করছি অনেকেই, ধরেন আপনি এখন যেমন আমি একটি কমপ্লেন পেয়েছি যে কানাডা থেকে তিনি রেজিস্ট্রেশন করার চেষ্টা করেছেন কিন্তু তিনি পারেননি, অথবা আরেকজন চায়না থেকে করার চেষ্টা করেছেন কিন্তু তিনি পারেননি। তো যখন আপনি মোবাইল নাম্বারটা দিবেন, এই মোবাইল নাম্বারে আপনাকে অবশ্যই কান্ট্রি কোডটা ঠিকভাবে দিতে হবে। মানে ধরেন আমি জার্মানিতে আছি, আমার মোবাইল নাম্বারের কান্ট্রি কোড কিন্তু +49, এটা যদি আমি না দেই তাহলে কিন্তু আমার ওটিপিটা প্রপারলি আমার কাছে না আসার সম্ভাবনা আছে। সো আপনারা কান্ট্রি কোডগুলো আপনার যে কান্ট্রিতে আছেন সেগুলো ওয়াইজলি মানে প্রপারলি আপনারা সেটা সিলেক্ট করবেন, তাহলে যাতে করে আপনি ওটিপিটা পান। তারপরে কিন্তু আপনি দেখবেন যে এখানে খুব একটা বেশি হ্যাসেল নাই। এই কথাগুলো থেকে, হ্যাসেল থেকে আমি বলি, অনেকেই মনে করে এই প্রসেসটা একটা জটিল একটা প্রসেস।
আদৌ কি এটা জটিল প্রসেস? আসলে কিন্তু না, তেমন জটিল না। আপনি যখন অ্যাপটি ডাউনলোড করবেন, জাস্ট লাইক ফেসবুক, আমরা যখন ফেসবুক ডাউনলোড করি কি করতে হয়? মোবাইল নাম্বার অথবা জিমেইল দিয়ে একটা পাসওয়ার্ড দিয়ে তারপর আমাদের রেজিস্ট্রেশন করতে হয়, রাইট? সো একই কাজ, আপনি কি করবেন, আপনার মোবাইল নাম্বারটা দিবেন, দেওয়ার পরে আপনি একটা পাসওয়ার্ড সেট করবেন। পাসওয়ার্ড সেট করার ক্ষেত্রে ওরা বলে দিয়েছে আপনি আপার লেটার, লোয়ার লেটার, আপনি একটা নাম্বার, একটা স্পেশাল ক্যারেক্টার এগুলো ব্যবহার করতে। বাট জাস্ট ওই মোবাইল নাম্বার ব্যবহার করেন, আপনি একটা পাসওয়ার্ড সেট করেন, that's it. So একটা ফেসবুক খোলার মতোই কিন্তু অনেক বেশি জটিল না। তারপর আপনি যেমন ফেসবুকে যেমন একটা ছবি আপলোড করেন, আমরা প্রোফাইল পিকচার, এখানে হয়তোবা ডাইরেক্ট ছবি আপলোড করি না, এখানে হচ্ছে আপনার এনআইডির ছবিটা তুলে তাদেরকে দিতে হয়। সো একদম ভিজিবল, আপনি যদি বাংলায়ও যান লেখা আছে যে এনআইডি কার্ডের ছবি তুলুন, ছবি তুলবেন, তারপর লেখা আছে পরবর্তী বাটনে ক্লিক করুন, পরবর্তী বাটনে ক্লিক করুন। মানে it's that easy. অনেকের কাছে মনে হচ্ছে অনেকগুলো প্রসেস থাকার কারণে এটা মনে হয় কঠিন, আসলে কিন্তু কঠিন না, ইজি, একদম ইজি, এবং ইউজার ইন্টারফেসগুলো অনেক ইজি। সো কেউ ঘাবড়াবেন না, স্পেশালি যারা মিডল ইস্টে আছেন, সৌদি আরব অথবা ওমান, কাতার, তারা অনেকেই বলছেন এটা অনেক কঠিন। আসলে কিন্তু কঠিন না। আপনি যখন করতে যাবেন দেখবেন যে উইদিন ব্লিঙ্ক আপনি এটা করতে পারবেন, এবং সবগুলো ধাপ বাই ধাপ আপনাকে ওরা বলবে যে এখানে যাও, ওইখানে যাও, এটা করো, সেটা করো। ছবি তোলার ক্ষেত্রেও সেম, আপনাকে বলবে এভাবে একটা ছবি তুলতে আপনি তুলবেন, এভাবে একটা ছবি তুলতে তুলবেন, এভাবে একটা তুলতে তুলবেন, চোখ এভাবে ব্লিঙ্ক করতে মানে চোখের পাতা ফেলতে ফেলবেন, that's it, easy. So আপনার ভয় পাওয়ার কিছু নেই, ঘাবড়ানোর কিছু নেই। আপনার যদি সদিচ্ছা থাকে দেখবেন এটা আপনার জন্য আসলে অনেক বেশি কঠিন কিছু না। তারপর আমরা আরেকটা কোশ্চেন পাই যে এই যে আমরা অ্যাপের মাধ্যমে করছি, করার পরে আবার আমাদের এটা ইয়া করতে হচ্ছে, এই করার পরে আবার আমাদের এটা সেটা কাগজের মধ্যে ভোট দিতে হচ্ছে, পোস্ট অফিসে যাই দিতে হচ্ছে, ভাই আমার তো এত সময় নাই, এটা কেন ডাইরেক্ট অ্যাপের মাধ্যমেই ভোটটা দেওয়ার সিস্টেম ছিল না? দেখেন, যদি অ্যাপের মাধ্যমে করতাম তাহলে কিন্তু ট্রান্সপারেন্সিটা কম থাকতো। মানে হচ্ছে ধরেন ভোট দিলাম, কোনো একটা রাজনৈতিক পক্ষ বলছে যে এটা মনে হচ্ছে এখানে কারচুপি হয়েছে, এখানে কোনো একটা প্রবলেম হচ্ছে, তাহলে তাদেরকে প্রমাণ দেখানোর জন্য যখন আপনি কাগজে ভোটটা দিবেন, আপনার নামে আপনার ভোট, সেটা কিন্তু প্রমাণ থাকে, ঠিক আছে, যে না এটা তখন যাচাই করা সম্ভব হয়। কিন্তু আদার দেন দ্যাট এটা যদি হতো যে কোনো একটা ধরেন আপনি আমরা অ্যাপের মাধ্যমে দিয়েছি, সেটা আসলে একটু মানে প্রমাণ করাটা একটু টাফ। এবং আরও একটা জিনিস, এখানে অনেকের কাছে অবিশ্বাসের জায়গাটা তৈরি হয় যখন আমরা অ্যাপের মাধ্যমে দেই। অনেকেই মনে করে এই অ্যাপের মাধ্যমে আপনি ভোট দিলেন ধরেন ধানের শীষে, একজন বলবে যে না এই ভোটটা মনে হয় জামাতের মধ্যে চলে যাবে, যারা এই অ্যাপটা চালায় তারা মনে হয় জামাতের লোক আছে। আবার ধরেন ভোট দিলেন এনসিপিকে, বিএনপি বললো না এটা মনে হয়, বা বিএনপি বললো না মনে হয় ভোটটা, মানে এরকম একজন আরেকজনকে দোষাদোষি করার মতো অপশন থাকে। বাট আপনি যখন এভাবে দেন এটা কিন্তু থাকে না, এটা কিন্তু খরচ বেশি হয়, নির্বাচন কমিশনের কাজ বেশি, তারপরেও এইভাবে ট্রান্সপারেন্সিটা মেনটেন করা যায় দেখেই কিন্তু এই পোস্টাল ভোটিং সিস্টেমটা আশা করি সবার জন্য এটা ক্লিয়ার হবে।
এত কিছুর পরে যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন, আপনারা যদি একদম স্টেপ বাই স্টেপ দেখতে চান, আমার অলরেডি ভিডিও আছে, আপনারা সেটা দেখতে পারেন। সামনে আমি আরও ভিডিও নিয়ে আসবো, কেমন করে আপনি পোস্টাল ব্যালট যখন আপনার হাতে আসবে, হাতে আসার পর আপনাকে কি কি করতে হবে সেগুলো নিয়েও আমার ভিডিও আসবে। আমার চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের জন্য বিদায়, আসসালামু আলাইকুম।